প্রবন্ধ পড়তে আমাদের কারোরই ভালো লাগে না, কিন্তু ভালো না লাগলেও করার তো কিছু নেই, কারণ সিলেবাসে যদি থাকে আমাদের পড়তেই হয়। আজকে ভিডিওতে এইরকমই একটা না ভালো লাগা প্রবন্ধ আমি পাঠ করব এবং সেটা শুনলে, ভিডিওটা শুনলে অবশ্যই ভালো লাগতে প্রবন্ধটা বাধ্য হবে। সম্পূর্ণটা শুনলে মন দিয়ে জলের মতো পরিষ্কার হয়ে যাবে এই ক্লাস নাইনের নব নব সৃষ্টি সৈয়দ মুজতবা আলী রচিত নব নব সৃষ্টি প্রবন্ধটি। তো প্রত্যেকটা লাইন ধরে আমি প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা করব। শুরু করছি ভিডিওটি। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল। আত্মনির্ভরশীল অর্থাৎ কি, যে নিজের উপর নির্ভরশীল। যেমন গাছ, গাছ কি, গাছ নিজের উপর নির্ভরশীল। খাদ্য তৈরি করতে গেলে গাছ কি করে না নিজেই খাদ্য তৈরি করে। কিন্তু মানুষ কি করে খাদ্যের জন্য? মানুষ খাদ্যের জন্য পরনির্ভরশীল, অন্যের উপরে নির্ভর করে। তাহলে যে নিজের উপর নির্ভরশীল তাকে আমরা আত্মনির্ভরশীল বলবো। তাহলে সেরকমই একটা ভাষা সংস্কৃত, সে আত্মনির্ভরশীল। কেন আত্মনির্ভরশীল না, সে কারো কাছ থেকে তেমন একটা কোনো কিছু ধার করে না, সে কারণেই তাকে আত্মনির্ভরশীল বলছেন। কোনো নতুন চিন্তা, নতুন অনুভূতি বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে। অর্থাৎ কি না, যদি কোনো নতুন বস্তু বা কোনো চিন্তা বা অনুভূতির প্রয়োজন হয়, তার জন্য যদি কোনো শব্দ তৈরি করতে হয়, তাহলে সংস্কৃত কারো কাছ থেকে ধার করে না। আমরা বাঙালিরা যেমন সঙ্গে সঙ্গে অন্য কোনো ভাষা থেকে, বিশেষ করে ইংরেজি ভাষা থেকে আমরা সঙ্গে সঙ্গে শব্দ ধার করে নিতে পারি, সংস্কৃত কিন্তু তেমন কিছু করে না। সংস্কৃত কী করে? সংস্কৃত প্রথমে গিয়ে তার ভাণ্ডারে খোঁজ করে যে এমন কোনো ধাতু বা শব্দ আছে কি না যার সামান্য একটু অদল বদল ঘটিয়েই কোনো নতুন শব্দ নির্মাণ করা যায় কি না। তার মানে এটা নয় যে সংস্কৃত কোনোদিনও, সংস্কৃত কস্মিন কালেও বিদেশি শব্দ গ্রহণ করেনি। অর্থাৎ কি, কস্মিন কালেও বলতে সংস্কৃত কোনোদিনও বিদেশি শব্দ গ্রহণ করেনি এমনটা নয়, করেছে, কিন্তু কি বলা আছে, নিয়েছে, কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ বলতে কোনো আপত্তি থাকার কথা নয়। মুষ্টিমেয় অর্থাৎ কি, খুবই পরিমাণ, খুবই পরিমাণ কম, যে এক মুঠো, খুবই পরিমাণ কম। তাই সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ বলতে কোনো বাধা নেই। কারণ কি? কারণ হচ্ছে সে সংস্কৃত নিয়েছে, ধার করেছে বিদেশি শব্দ, কিন্তু সেটার পরিমাণ এতটাই কম যে তাকে স্বয়ংসম্পূর্ণ বলতে, আত্মনির্ভরশীল বলতে কোনো বাধা নেই। অর্থাৎ কি না, কোনো মানুষের চরিত্রে যদি তার স্বভাব চরিত্র যদি ষাট তাকে ভালো, যদি ষাট পার্সেন্ট খারাপ গুণ থাকে এবং চল্লিশ পার্সেন্ট ভালো গুণ থাকে, তাকে আমরা খারাপ মানুষ বলবো। তাহলে যে পার্সেন্টেজটা বেশি আমরা তাকে সেটাই বলবো। তাহলে সংস্কৃতের ধার করার পরিমাণটা খুব কম, তাই তাকে আমরা স্বয়ংসম্পূর্ণ অবশ্যই বলবো। প্রাচীন যুগের সব ভাষাই তাই। প্রাচীন যুগের সব ভাষাই তাই বলতে আত্মনির্ভরশীল। যুগের কোন কোন ভাষাগুলো আত্মনির্ভরশীল না, হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ংসম্পূর্ণ। তাহলে এই ভাষাগুলো সংস্কৃতের সঙ্গে সঙ্গে প্রাচীন যুগে যত ভাষা, হিব্রু, গ্রিক, আবেস্তা, এগুলো সবই আত্মনির্ভরশীল এবং ঈষৎ পরবর্তীকালে অর্থাৎ কিছুদিন পরের যে আরবি, সেটাও আত্মনির্ভরশীল। এক্ষেত্রে বলে রাখি, এই ভাষাগুলো আত্মনির্ভরশীল কেন হলো? কারণ বর্তমান দিনে যেমন এক ভাষার সঙ্গে আরেক ভাষার যোগাযোগ আছে, এক স্থানের মানুষের সঙ্গে যেমন অন্য স্থানের মানুষের যোগাযোগ আছে, তার ফলে ভাষা এক স্থান এক ভাষা থেকে অন্য ভাষায় সহজে প্রবেশ করছে। কিন্তু প্রাচীন যুগের মানুষেরা বেশি এক জাতির সঙ্গে অন্য জাতির, এক সম্প্রদায়ের সঙ্গে অন্য সম্প্রদায়ের যোগাযোগ না থাকায় তাদেরকে কোনো নতুন শব্দ তৈরি করতে গেলে নিজেরাই নিজেরা শব্দ তৈরি করেছে নিজেদের ভাণ্ডার থেকে। তাই তারা বিদেশি শব্দ খুবই কম গ্রহণ করেছে। সেই কারণে প্রাচীন যুগের প্রায় সমস্ত ভাষাই আত্মনির্ভরশীল। এবারে আসছি পরনির্ভরশীল ভাষা কোনগুলো না, বর্তমান যুগের ইংরেজি এবং বাংলা আত্মনির্ভরশীল নয়। কোন কোন দুটো ভাষা? ইংরেজি এবং বাংলা। আধুনিক যে দুটো ভাষা ইংরেজি বাংলা, সেগুলো আত্মনির্ভরশীল নয়। কেন আত্মনির্ভরশীল নয়? কারণ কি না, আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনীয় বিভিন্ন বিভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। আমাদের যদি প্রয়োজন হয় তবুও আমরা শব্দ নিচ্ছি বিভিন্ন ভাষা থেকে, অন্যান্য ভাষা থেকে, এবং প্রয়োজন না হয় তা সত্ত্বেও আমরা ভাষা নিয়ে নিচ্ছি। যেমন অনেকেই, এই যে আমি বাংলা কথা বলছি, আমার শব্দগুলোর মধ্যে কোনো ইংরেজি শব্দ আসছে না, কিন্তু অনেকেই কী করে, অনেকেই কথা বলতে গিয়ে কিন্তু না বলে বাট, এই যে এই যে শব্দগুলো, এই শব্দগুলো এই শব্দগুলোই বিদেশি শব্দ, আমাদের প্রয়োজন নেই। আমি আমি চেয়ারে বসেছি, কিন্তু আমাদের শব্দ কী ছিল আগে? চেয়ারের আদি শব্দ কী ছিল আমাদের বাংলাতে? কেদারা। তাহলে আমরা বলতেই পারতাম আমি কেদারায় বসেছি, কিন্তু তা না বলে আমরা কি বললাম? আমরা বললাম যে আমি চেয়ারে বসেছি। তাহলে প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় আমরা বিদেশি শব্দ নিচ্ছি এবং নিয়ে চলেছি। আবার প্রয়োজন থাকলেও নিয়েছি, কারণ কি, যেমন অক্সিজেন, অক্সিজেন এর কোনো বাংলা শব্দ নেই। আমরা কি অক্সিজেনকে বলতে পারবো যে সাদা গ্যাস, কালো গ্যাস, হ্যাঁ, যে গ্যাস দেখা যায় না, যেটা আমরা শ্বাস নিলে বেঁচে থাকি, এরকম তো কোনো নাম নেই। তাহলে তাকে আমাদের প্রয়োজন সেটা অক্সিজেন বলা, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো উপায় নেই। তাই প্রয়োজন এবং অপ্রয়োজন উভয় ক্ষেত্রেই আমরা বিদেশি ভাষা গ্রহণ করছি। পাঠান মোগল যুগে আইন আদালত খাজনা খারিজ রূপে নতুন রূপে দেখা দিলে দিল বলে আমরা আশি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। তাহলে আমাদের ভারতবর্ষে আগে মোগলরা শাসন করতো, পাঠানরা শাসন করতো, তো তাদের আমলে তাদের যে ভাষা আরবি ফার্সি, সেই ভাষা আমরা প্রচুর গ্রহণ করেছি। কেন? কারণ যখন রাজকার্যে যে ভাষা চলে সেই ভাষা আমাদের অবশ্যই জানতে হয়, এবং সেই ভাষা জানতে গেলে আমাদের যখন আমরা অন্য কোনো একটা ভাষা শিখব তখন আমাদের নিজেদের ভাষার মধ্যেও সেই শব্দগুলো প্রবেশ করবে। তাই পরবর্তী যুগে ইংরেজি থেকে ইংরেজের মারফত আমরা অন্যান্য ভাষা নিয়েছি এবং নিচ্ছি। তাহলে রাজকার্যে যে ভাষা পরিচালিত সেই ভাষা আমাদেরকে শিখতেই হবে এবং সেই ভাষা আমাদের শব্দভাণ্ডারেও প্রবেশ করবে অজান্তে। যেমন বর্তমানে বর্তমানে আমাদের ভারতবর্ষের সরকারি ভাষা হচ্ছে হিন্দি এবং তার সংযোগকারী সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। তাহলে আমাদের ইংরেজি এবং হিন্দি এই দুটোই হবে, বিশেষ করে ইংরেজি না জানলেও হিন্দি জানতেই হবে। তাহলে আমরা যখন হিন্দি শব্দ শিখছি, তখন হিন্দি ভাষা যখন শিখছি, তখন হিন্দি থেকে কিছু কিছু শব্দ আমাদের ভারত আমাদের বাংলায় এসে প্রবেশ করতে পারে, যেহেতু এটা আমাদের সরকারি ভাষা। তাই দেখা গেছে দীর্ঘদিন আগের থেকে যে ইংরেজিরা ইংরেজরা ছিল, ইংরেজের আগে মোগলরা ছিল, পাঠানরা ছিল, যত বিদেশি জাতি এসেছে আমাদের ভারতবর্ষের শাসন করতে, এবং তারা নিজেদের শাসন কার্য পরিচালনা করার সময় রাজকার্যে নিজেদের ভাষা চালাতো, তার ফলে আমাদের বাংলাতে সেই ভাষা এসে প্রবেশ করেছে। পরের লাইন কি? বিদেশি শব্দ ভালো, বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। অর্থাৎ কি না, বিদেশি শব্দটা গ্রহণ করা ভালো না খারাপ সেই প্রশ্নটা কিন্তু অবান্তর, কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজন। নিয়েছি এবং সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি। শিক্ষার মাধ্যমরূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পরও যে প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের বাংলা ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তাহলে কি আমরা নিয়ে গেছি, আগের থেকে নিয়েছি বিদেশি শব্দ এবং বর্তমানেও আমরা নিয়ে চলেছি, অজ্ঞানে সজ্ঞানে আপন খুশিতে আমরা নিয়ে চলেছি। এবং শিক্ষার মাধ্যমরূপে ইংরেজিকে বর্জন করে আমরা যদি বর্জন করেও দিই যে আমরা ইংরেজি পড়ব না, তারপরেও কিন্তু বহু ইউরোপীয় শব্দ আমাদের বাংলায় ঢুকবে, সে ব্যাপারে সন্দেহ নেই। কারণ কি? কারণ আমরা পাশ্চাত্যকে চিনতে গেলে, আমরা জ্ঞান বিজ্ঞানকে যদি জানতে হয় আমাদের, তাহলে ইংরেজি ভাষা বাদ দিলেও যেহেতু ইউরোপ বিজ্ঞানে যথেষ্ট উন্নত, তাই সেখানে নতুন নতুন আবিষ্কার হলে তার মধ্যে অনেক শব্দ আমাদের বাংলায় এসে প্রবেশ করতে বাধ্য। যেমন এক্ষেত্রে বলে রাখি, আমাদের ভারতবর্ষে কিছুদিন আগেই চন্দ্রযান পাঠানো হলো চাঁদের দক্ষিণ মেরুতে। সারা পৃথিবীর মধ্যে প্রথম চন্দ্রযান আমাদের ভারতবর্ষ থেকে গেল। তাহলে চন্দ্রযান এটা তো একটা সংস্কৃত শব্দ চন্দ্র, কিন্তু একটা ইংল্যান্ডের ছেলে, পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ যখন সেটা পড়বে তখন তাদেরকে সেই চন্দ্রযান শব্দটা পড়তে হবে এবং তাদের ভাষার মধ্যে এই শব্দটা কিন্তু ঢুকে গেল অজান্তে, তাদের অজান্তে। তারা কি কখনো চন্দ্রযানকে মুন কার, মুন বাইক এভাবে বলবে? তারা এইভাবে বলতে পারবে না, তাদেরকে ওই শব্দটাই ব্যবহার করতে হবে, চন্দ্রযান। তাহলে যে দেশের বিজ্ঞান যত বেশি উন্নত, সেই দেশের সেই দেশের ভাষা এবং সেখানকার ভাষা তত বেশি চারিদিকে ছড়িয়ে পড়তে বাধ্য। এক্ষেত্রে বলে রাখা যায়, আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। অর্থাৎ রান্নাঘর থেকে যেমন আলু এবং কপি তাড়ানো যায় না, যে কোনো সবজিতে, যে কোনো রান্নাতে আমরা যেমন বাঙালিরা আলু খেয়ে থাকি এবং কপির যখন সিজন তখন যেমন রান্নাঘরে ঢুকলেই কপি দেখবো, তাতে মাথা কারো গরমও হয়ে যেতে পারে, কিন্তু তবুও এগুলো তাড়ানো মুশকিল। ঠিক তেমনিভাবেই বিলি সবাই ভবিষ্যতে আরও নতুন নতুন ওষুধ খাবেন বলে মনে হয়। তাই এই দুটি বস্তুর মতো আমাদের ভাষা থেকেও বিদেশি শব্দ তাড়ানো যাবে না, থেকেই যাবে, এমনকি নতুন আমদানিও বন্ধ করা যাবে না।
পৃথিবীতে কোনো জিনিস সম্পূর্ণ অসম্ভব নয়, অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে। তাহলে কি না, পৃথিবীর কোনো জিনিসই অসম্ভব সম্পূর্ণভাবে অসম্ভব নয়। আমরা যদি চাই যে বিদেশি শব্দ তাড়িয়ে দেবো, তাহলে কিন্তু তাড়ানোটা তেমন বিশেষ কোনো অসম্ভব নয়। অন্ততপক্ষে চেষ্টা করাটা তো অসম্ভব নাও হতে পারে। আমরা তো চেষ্টা করে দেখতেই পারি যে বিদেশি শব্দ তাড়াবো। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করেছেন। হিন্দির সাহিত্যিকরা কী করছেন না, হিন্দি ভাষা থেকে বিদেশি শব্দগুলো তাড়াতে চেয়েছেন। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন। অনেক সাহিত্যিক চেষ্টা করছেন যে কীভাবে হিন্দি থেকে বিদেশি শব্দটা তাড়িয়ে দেবেন। তো হিন্দি থেকে আরবি, ফার্সি, ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য তারা চেষ্টা করছেন। চেষ্টাটার ফল আমি হয়তো দেখে যেতে পারবো না, অর্থাৎ প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী হয়তো দেখে যেতে পারবেন না, কিন্তু আমাদের যারা নবীন পাঠক, যারা তরুণ পাঠক, তারা এই যে দেখে যেতে পারবেন। এবং তিনি বলেছেন যে যদি এর ফল ভালো হয় তাহলে না হয় আমাদের পাঠকরাও এই চেষ্টা করবেন। হুম বলা বাহুল্য, রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু বিদেশি শব্দ ব্যবহার করেছেন। আব্রু, ইজ্জত, ইমান, বুক, এইসব বিদেশি শব্দগুলো রবীন্দ্রনাথ ঠাকুরও ব্যবহার করেছেন। তিনিও কিন্তু বিদেশি শব্দ ব্যবহার করে না, তাকে বর্জন করবো এই কথা তিনিও কিন্তু বলেননি। এমনকি আরেক কবি নজরুল ইসলাম, তিনিও বিদেশি শব্দ ব্যবহার করেছেন। ইনকিলাব শব্দটা বলেছেন, ইনক্লাব নয় ইনকিলাব বলেছেন, এবং শহীদ শব্দটাও তিনি বাংলা ভাষায় ঢুকিয়ে দিয়েছেন। আবার এত বড় বিখ্যাত সাহিত্যিক বিদ্যাসাগর, তিনিও সাধুর সাধু রচনায় কিন্তু বিদেশি শব্দ ব্যবহার করতেন না। তিনি যখন অসাধু রচনা অর্থাৎ চলিত রচনায় তিনি বেনামিতে বেনামিতে তিনি চুটিয়ে আরবি ফার্সি শব্দ ব্যবহার করেছেন। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা আহাম্মকি মনে করতেন। হরপ্রসাদ শাস্ত্রীকে আমরা জানি, তিনি কি না তিনি তাকে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী আমরা বলে থাকি চর্যাপদের আবিষ্কর্তা। বাংলা সাহিত্যের যে আদি বই চর্যাপদ, তা তিনি আবিষ্কার করেছিলেন এবং তিনিও মনে করেন যে আরবি ফার্সির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, অর্থাৎ যে আমরা এই শব্দ ব্যবহার করব না, এই শব্দকে তাড়িয়ে দেব, এটা একটা আহাম্মকি, এটা অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই এটার। আলাল এবং হুতোমের ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। আলাল কি না, আলাল হচ্ছে প্যারীচাঁদ মিত্রের লেখা আলালের ঘরে দুলাল, এবং হুতোম কি না, হুতোম হচ্ছে কালীপ্রসন্ন সিংয়ের লেখা হুতোম পেঁচার নকশা নামে দুটো বই, সেগুলো আলাদা উদ্দেশ্যে নির্মিত হয়েছিল, সে সেগুলোর প্রসঙ্গ এখানে না বলাই প্রয়োজন। সাধারণ বাংলা এর স্রোতে গা ঢেলে দেবে বলে তার উল্লেখ এস্থলে নিষ্প্রয়োজন। এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র হিন্দিতে আরবি ফার্সি বিস্তর ব্যবহার করেছেন। হিন্দির বঙ্কিম কাকে বলা হয়? আমাদের বাংলা ভাষার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র যেমন, তেমনি হিন্দিরও সাহিত্যিক সম্রাট হিন্দির বঙ্কিম প্রেমচন্দ্র মুন্সি, তিনিও তার হিন্দিতে যথেষ্ট পরিমাণে আরবি ফার্সি ব্যবহার করেছেন। অথচ বর্তমান দিনের সাহিত্যিকরা আরবি ফার্সিকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছেন। এস্থলে আর একটি কথা বলে রাখা ভালো, রচনার ভাষা এবং তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। রচনার যে ভাষাটা হবে সেটা তার বিষয়বস্তু যেরকম হবে তার উপর নির্ভর করবে। আমি যদি এখানে মেঘদূত সম্পর্কে, শকুন্তলা সম্পর্কে আলোচনা করি, তাহলে আমার ভাষা কী হয়ে যাবে? আমার ভাষা সংস্কৃত ধরনের হবে। আমি যদি কোনো বিজ্ঞান নিয়ে কোনো পরীক্ষা সংক্রান্ত আলোচনা করি, তাহলে আমার ভাষা কী হবে? আমার ভাষা ইংরেজি বেশ কিছু শব্দ থাকবে। তাই লেখক বলছেন যে শঙ্কর দর্শনের আলোচনার ভাষা সংস্কৃত শব্দবহুল হবেই, পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর ভাষা হুতোম ঘেঁষা হতে বাধ্য। তাহলে যে জায়গার ভাষা, তাহলে যা বিষয় নিয়ে আমরা আলোচনা করব তার ভাষাটা সেরকম হতেই বাধ্য। বসুমতী সম্পাদকীয় ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য, এবং বাঁকা চোখের ভাষা ভিন্ন, তাতে আছে চাটুলতা। এবার প্রাবন্ধিক কী বলছেন? বাংলা ভিন্ন অন্য যে কোনো রচনা, যে কোনো ভাষার চর্চা আমরা করি না কেন, সে ভাষার শব্দ বাংলাতে ঢুকবেই। আমরা বাংলা ছাড়া অন্য যে কোনো ভাষা যদি রচনা করি, চর্চা করতে থাকি দিনে দিনে, সে ভাষা বাংলাতে প্রবেশ করবেই, কারণ আমরা সেটা নিয়ে চর্চা করছি। সংস্কৃত চর্চা এদেশে ছিল, আমাদের দেশে সংস্কৃত চর্চা আগে থেকে ছিল, প্রথম থেকে। বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে, সে কারণেই সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে। যদি আগে সংস্কৃত চর্চা আমাদের দেশে না থাকতো তাহলে কিন্তু সংস্কৃত শব্দ ঢুকতো না। কিন্তু যেহেতু প্রথমে আমরা সংস্কৃতই পড়তাম, আমাদের পূর্বপুরুষরা তারা সংস্কৃতই, সে কারণে আমাদের বাংলা ভাষায় প্রচুর পরিমাণে সংস্কৃত শব্দ ঢুকে গেছে। এখনও আছে বলে অল্প বিস্তর ঢুকছে। এখনও সংস্কৃত চর্চা আমাদের তো তুলে দেওয়া হয়নি। আমাদের ক্লাস সেভেন এইটে সংস্কৃত চর্চা রয়েছে, তারপরে ক্লাস ইলেভেন থেকে মাস্টার ডিগ্রি, পিএইচডি এটাও সংস্কৃত করতে পারে। তাহলে সংস্কৃত এখনও রয়েছে এবং তার ফলে বহু শব্দ আমাদের বাংলায় ঢুকছে। যতদিন থাকবে ততদিন ঢুকতে থাকবে বলে আশা করা যায়। স্কুল কলেজ থেকে আমরা সংস্কৃত চর্চা তুলে দিতে, সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না। এর অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দ প্রয়োজন। অর্থাৎ কি না, কেন আমরা তুলতে পারছি না স্কুল কলেজ থেকে যে সংস্কৃত চর্চা রয়েছে, যে ক্লাস আমি বললাম এক্ষুনি যে সেভেন এইট এবং ইলেভেন থেকে শুরু করে শেষ পর্যন্ত যে সংস্কৃত চর্চা রয়েছে সেগুলো আমরা কেন তুলতে পারছি না? কারণ এখনও আমাদের বাংলাতে বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। যেমন একটু আগে বলছিলাম চন্দ্রযান, চন্দ্রযান শব্দটা কিন্তু শব্দ চন্দ্র, তাহলে এটা প্রয়োজন বলেই আমরা আজ তুলতে পারছি না। তাই সংস্কৃত চর্চা তুলে দিলে আমরা আমাদের প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। অর্থাৎ সংস্কৃত থাকলে তো আমাদের কোনো দোষ নেই, কোনো ক্ষতি নয়, আমাদের যেন খাদ্য সামনে রয়েছে, আমরা যখন যা প্রয়োজন হবে সংস্কৃত থেকে আমরা সেই খাদ্য আমরা গ্রহণ করতে পারি। ইংরেজির বেলাতেও তাই, বিশেষ করে দর্শন, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই আমরা চাই। কারণ কি যে এই যে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, যেসব বিজ্ঞান সংক্রান্ত যেসব শব্দ সেগুলো আমাদের বাংলাতে নেই, তাই আমাদের গ্রহণ করতে হবে ইংরেজি থেকে। অবশ্যই ইংরেজি বাদ দিলে তো সম্ভব নয়। রেলের ইঞ্জিন, প্রাবন্ধিক বলছে রেলের ইঞ্জিন কীভাবে চালাতে হয় সে সম্বন্ধেও বাংলাতে কোনো বই আছে বলে আমার মনে হয় না।
এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরও কত বেশি সে সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা আমার মধ্যে নেই, সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় আসেনি। তাহলে যেমন সংস্কৃত চর্চা বন্ধ করার সময় আসেনি, তেমনি ইংরেজি চর্চা বন্ধ করারও সময় আসেনি। ইংরেজিকে আমরা তাড়াতে পারি না, বিদেশি শব্দ হলেও আমরা তাড়াতে পারি না তাকে। কারণ কি? কারণ কোনো বিজ্ঞান সংক্রান্ত যদি আলোচনা হয় তাহলে আমাদের সেখানকার যে শব্দগুলো সেই শব্দগুলো আমাদেরকে ব্যবহার করতেই হবে, তাছাড়া আমাদের কোনো অপশান নেই, আমাদের ব্যবহার করতেই হবে। যেমন আমরা যদি রেলের ইঞ্জিন চালাতে হয় তার সম্পর্কে যেমন কোনো বই নেই, অর্থাৎ টেকনিক্যাল যে শব্দগুলো, টেকনিক্যাল যে শব্দ, যদি আমরা নাট বোল্ট বলি, কোনো কোনো যন্ত্রের কোনো পার্টস বলি, সেখানে আমরা যেমন বাইকের কোনো রেসার, রেসার শব্দটা, রেসার শব্দটাকে আমরা দোকানে গিয়ে রেসারই বলতে হবে। আমরা কি বলতে পারবো যে গোল ধরনের একটা চাকার মতো জিনিস আছে হ্যান্ড হাতলের কাছে, সেখানে সেটা আমাকে দাও, তাহলে তো দোকানদার বুঝতেই পারবে না। তাহলে আমাদেরকে ইংরেজি শব্দটাই ব্যবহার করতে হবে। তাই এখনও ইংরেজি শব্দ তুলে দেওয়ার সময় আসেনি। একমাত্র আরবি ফার্সি শব্দের বেলায় অনায়াসে বলা যেতে পারে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আর নতুন শব্দ বাংলায় ঢুকবে না। কেন ঢুকবে না? কারণ কি, একটু আগেই বলেছি যে পশ্চিম ভারতে আরবি ফার্সি চর্চা যাবো যাবো করছে এবং পূর্ব বাংলায়ও এ ভাষার প্রতি তরুণ সম্প্রদায়ের কৌতূহল অতিশয় ক্ষীণ বলে তার আয়ু দীর্ঘ হবে না। আমাদের যে পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে এই ভাষার চর্চা প্রায় যাবো যাবো করছে, কেউ পড়ে না আর আরবি ফার্সি। এবং পূর্ববঙ্গে অর্থাৎ বর্তমান যে বাংলাদেশ, সেই বাংলাদেশেও যদিও মুসলিম সম্প্রদায়ের মানুষজন সবাই রয়েছেন, কিন্তু তবুও যারা নবপ্রজন্মের ছেলে মেয়ে তারা কিন্তু এই চর্চা আর করতে চাইছে না। অর্থাৎ আরবি ফার্সিটা ধীরে ধীরে হারিয়ে যাবে আমাদের বাংলা ভাষা থেকে। আমাদের বাংলা ভাষায় যেসব আরবি ফার্সি শব্দ ঢুকেছিল সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাবে। এছাড়া আর একটা কারণ হারিয়ে যাওয়ার, সেটা কি না, আরব ইরানে ভবিষ্যতে এমন কোনো বড় বিজ্ঞান চর্চা হবে না যা বাংলাকে প্রভাবিত করবে। তাহলে পশ্চিমবঙ্গে যাবো যাবো করছে আরবি ফার্সি চর্চা, পূর্ব বাংলাতেও এতটা আগ্রহী নয় আধুনিক ছেলেমেয়েরা, এবং সেখানে আরব ইরানে যেখানের এই আরবি ফার্সি শব্দের জন্ম, তারাও এমন কোনো বিজ্ঞান সৃষ্টি করতে পারবে না, বিজ্ঞানে এমন কোনো কিছু সৃষ্টি করতে, আবিষ্কার করতে পারবে না যেটা সারা পৃথিবীকে কী করবে না, পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং বাংলাও সেটা গ্রহণ করবে। তাই এই শব্দ আর তেমন একটা বাংলায় ঢুকবে না। কিন্তু যে শব্দগুলো, যে সব শব্দ আরবি ফার্সি শব্দ বাংলায় ঢুকে গিয়েছে, তার অনেকগুলো যে আমাদের ভাষাতেও আরও বহুকাল ধরে চলতে থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ কি, যেগুলো মানে নতুন করে শব্দ ঢুকবে না ঠিক আছে, কিন্তু যেগুলো ঢুকে গেছে সেগুলো কিন্তু এখনও বহুদিন ধরে চলবে। এবং দ্বিতীয়ত, কোনো কোনো লেখক নতুন দেশ শব্দের সন্ধান বর্জন করে পুরো পুরনো বাংলায় চণ্ডী থেকে আরম্ভ করে হুতোম পর্যন্ত চণ্ডী থেকে আরম্ভ করে হুতোম কি না, চণ্ডী হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য। আমরা দেখেছি মুকুন্দ চক্রবর্তীর লেখা বিখ্যাত চণ্ডীমঙ্গল কাব্য। তো সেখান থেকে হুতোম বলতে কালীপ্রসন্ন সিংহের লেখা হুতোম পেঁচার নকশা। এই সব গল্পে, এইসব রচনায় আমরা দেখেছি নতুন বিদেশি শব্দের সন্ধান বর্জন করে পুরনো বাংলার ব্যবহার করা হচ্ছে। অচলিত আরবি ফার্সি শব্দ তুলে নিয়ে সেগুলো কাজে লাগাবার চেষ্টা করছেন। যে চণ্ডী থেকে আরম্ভ করে হুতোম পর্যন্ত, চণ্ডী অর্থাৎ কি চণ্ডীমঙ্গল কাব্য আমরা দেখেছি মুকুন্দ চক্রবর্তীর রচিত চণ্ডীমঙ্গল, বিখ্যাত চণ্ডীমঙ্গল কাব্য, এবং হুতোম বলতে কালীপ্রসন্ন সিংহের লেখা হুতোম পেঁচার নকশা। তো এই রচনাগুলোতে তারা কি করেছেন, তারা পুরনো যেগুলো অচলিত আরবি ফার্সি শব্দ সেগুলো তারা ব্যবহার করছেন এগুলোতে। কিন্তু কিছুদিন পূর্বে এই এক্সপেরিমেন্ট করা অতিশয় কঠিন ছিল, কিন্তু অধুনা বিশ্ববিদ্যালয়ের কল্যাণে অনেক ছাত্রছাত্রীকে বাধ্য হয়ে পুরনো বাংলা পড়তে হচ্ছে। কিছুদিন আগেও কী ছিল না, এই যে কোন ভাষাটা পুরনো ফার্সি, পুরনো আরবি নাকি এটা সত্যিকারের বাংলা ভাষা, এগুলো কিন্তু আলাদা করা খুব কঠিন ছিল। কিন্তু বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলো কী করছে না, এই ভাষার চর্চাটা রেখে দেওয়ায় তাদেরকে বাধ্য হয়ে বাংলা পড়তে হচ্ছে, পুরনো বাংলা পড়তে হচ্ছে, এবং অনায়াসে তারা বুঝতে পারছে আরবি ফার্সি সম্পর্কে। প্রচলিত অনেক আরবি ফার্সি শব্দ নতুন মেয়াদ পাবে। তাই যে শব্দগুলো চলতো না পুরনো আরবি ফার্সি শব্দগুলো, সেগুলো কিন্তু নতুনভাবে আবার প্রচলিত হবে। এই পরিস্থিতির সামনে জীবন্মৃত এসব শব্দের একটা নতুন খতিয়ান নিলে ভালো হয়। ভারতীয় মক্তব মাদ্রাসায় যদিও প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো হয়েছিল, তবু কার্যত দেখা গেল ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সির সৌন্দর্যে অভিভূত হলেন বেশি। মক্তব মাদ্রাসাগুলোতে, মুসলিম ধর্মের যে মাদ্রাসা রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো হয়েছিল, কিন্তু ঝুঁকলো লোক কোন দিকে না, লোক ঝুঁকে গেল বেশি ফার্সির সৌন্দর্য, ফার্সি ভাষার দিকে। উর্দু সাহিত্যের মূল সুর ফার্সির সঙ্গে বাঁধা, আরবির সঙ্গে নয়। উর্দু সাহিত্য ফার্সির সঙ্গে সম্পর্কযুক্ত, আরবির সঙ্গে নয়। তাই আরবির প্রতি মানুষের ঝোঁক কমে গেল। হিন্দি গদ্যের বাইরেও যে প্রভাব রয়েছে সেটা ফার্সি, আরবি নয়। হিন্দি আমাদের যে দেশি ভাষা হিন্দি, তারও কিন্তু যে যোগটা রয়েছে সেটা কিন্তু ফার্সি, আরবি নয়। একদা ইরানে যেরকম আর্য ইরানি ও সেমিতি আরবির সংঘর্ষে নবীন ফার্সি ভাষার জন্ম হয়েছিল। তাহলে কোন কোন ভাষার সংঘর্ষে ফার্সি ভাষার জন্ম হয়েছিল না, আর্য ইরানি আর সেমিতি আরবি, এই দুই ভাষার সংঘর্ষে নবীন ফার্সি ভাষার জন্ম হয়েছিল। ভারতবর্ষেও সেরকম সংঘর্ষের ফলে কী হয়েছে, সিন্ধি জন্ম হয়েছে, উর্দু জন্ম হয়েছে, কাশ্মীরি জন্ম হয়েছে। এরকম ভাষা সংঘর্ষের মধ্যে এরকম নতুন তিনটি ভাষা সৃষ্টি হয়েছে। কিন্তু আরবীয় এই সংঘর্ষে ফার্সির মাধ্যমে ঘটেছিল বলে কিংবা অন্য কোনো যে কোনো কারণেই হোক, ভারতের এই তিন ভাষা ফার্সির মতো নবনব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না। উর্দুতে কবি ইকবাল এ তত্ত্ব সম্যক হৃদয়ঙ্গম করেছিলেন এবং নতুন সৃষ্টির চেষ্টা করে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন। উর্দু কবি যে বিখ্যাত কবি ইকবাল, তিনি চেষ্টা করেছিলেন যে উর্দুকে ফার্সির, উর্দু যে ফার্সিকে অনুসরণ করেছে সেই অনুকরণটা অনুসরণটা বা অনুকরণটা করা, কপি করাটা তিনি কিছুটা বাদ দিতে পেরেছিলেন। বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্যকীর্তি পদাবলী কীর্তন, অর্থাৎ নাম সংকীর্তন, শ্রীকৃষ্ণের যে নাম সংকীর্তন সেটা হচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্যকীর্তি। কারণ কি? কারণ এখানের প্রাণ এবং দেহ উভয়েই খাঁটি বাঙালি, সে কারণেই এটা এত জনপ্রিয়। এই সাহিত্যে শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণ বাংলায় খাঁটি কানুরূপ ধারণ করেছে তাই নয়, মহাভারতে যে শ্রীকৃষ্ণ যে জটিল কুটিল, শ্রীকৃষ্ণ যে বিশাল রাজনীতিবিদ, তিনি এখানে কানুরূপ ধারণ করেছেন, অর্থাৎ কি একজন রাখাল বালকের রূপ ধারণ করেছেন। শ্রীমতী রাধাও একেবারে খাঁটি বাঙালি মেয়ে, সে ব্যাপারে সন্দেহ নেই। তাহলে আমরা আমাদের বাড়ির ছেলেকে, আমাদের ঘরের ছেলেকে বেশি আপন করে নিতে পারি, সে কারণেই রাধা কৃষ্ণকে পদাবলীতে এত বেশি আপন করে নিতে পেরেছি। ভাটিয়ালির নায়িকা, বাউলের ভক্ত, মুর্শিদিয়ার আশিক এবং পদাবলীর শ্রীরাধা এই চরিত্র একই সঙ্গে প্রকাশ পেয়েছে। বাঙালি চরিত্রে বিদ্রোহ বিদ্যমান। বাঙালি সারা জীবন কী করে এসেছে না বিদ্রোহ করে এসেছে। আমরা দেখেছি যে ইংরেজ আমল থেকে শুরু করে যে কোনো আমলে প্রথম আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে কারা না বাঙালিরা। বাঙালির চরিত্রে রয়েছে এটা। তার অর্থ যে কি রাজনীতি, কি ধর্ম, কি সাহিত্য, যেখানেই সত্য শিব সুন্দরের সন্ধান পেয়েছে তখনই সে সেটা গ্রহণ করেছে। তার মানে কি, যেখানে ভালো কিছু দেখেছে বাঙালিরা সেখানে সে গ্রহণ করে নিয়েছে সেটা। এবং তখন কেউ গতানুগতিক পন্থা এবং ঐতিহ্যের দোহাই দিয়ে তার প্রচেষ্টায় বাধা দিলে তার বিরুদ্ধে তারা বিদ্রোহ করেছে। তখন কেউ যদি তাকে বাধা দিতে আসে যে না এটা যেমন চলছে তেমন চলবে, নতুনকে তুই কেন গ্রহণ করবি, তখনই বাঙালি তার বিরুদ্ধে কী করেছে, বিদ্রোহ করেছে। এবং তার থেকেও বড় কথা, যখন সেই বিদ্রোহ উচ্ছৃঙ্খলতায় পরিণত হয়েছে, অর্থাৎ তখন যখন ঝামেলায় পরিণত হয়েছে সেই বিদ্রোহ, তখন সেই বিদ্রোহের বিরুদ্ধে আবার বাঙালিরা বিদ্রোহ করেছে। তাই লেখক বলেছেন যে বাঙালি শুধু হিন্দুর মধ্যে সীমাবদ্ধ নয়, এই বিদ্রোহ হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে বিদ্রোহ সমানভাবে কাজ করে। তাই তিনি বলেছেন যে ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না। তো যদি একটু সাহায্য হয়ে থাকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং যদি সম্ভব হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন।